প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। চলুন Divergence নিয়ে আমরা কথা বলবো। Stochastic Divergence স্ট্র্যাটেজিতে আপনারা নতুন যারা আছেন, একেবারেই নিউ ট্রেডিং এ যারা, তারাও খুব সহজেই বুঝতে পারবেন এবং ট্রেড করতে পারবেন। তবে রুলস যেগুলো একেবারেই আপনাকে মাথায় রাখতে হবে সেগুলো হচ্ছে যে রুলস, আপনি ফরেক্সে বা আপনি যে কোনো আর কি ট্রেড, আপনি ট্রেডিং যখন করতে আসতেছেন, যে ট্রেডিং কিন্তু আপনি করতে আসতেছেন, এখানে বিলিয়ন বিলিয়ন ডলারের একটা রোটেশন হচ্ছে প্রত্যেক দিন। So you have to be very serious about it. আপনি যদি ডিসিপ্লিন না থাকেন তাহলে মূলত কোনো স্ট্র্যাটেজিতেই আপনি টেকসই কোনো আসলে ইমপ্রুভমেন্ট আপনি পাবেন না। আপনাকে টেকসই হতে হবে। ইমপ্রুভমেন্টগুলোকে আনতে গেলে আপনাকে অবশ্যই ডিসিপ্লিন থাকতে হবে। এবার আসুন যে আমরা কিভাবে স্টচাস্টিক্স ইউজ করব এবং স্টচাস্টিক্স দিয়ে কিভাবে ডিসিপ্লিন ওয়েতে ট্রেড করব, এন্ট্রি কখন নিব, এক্স্যাক্ট কেন এন্ট্রি নিব এবং কোথায় আমরা টেক প্রফিটটাকে নিয়ে ফেলবো, অর্থাৎ প্রফিটটা আমরা কোথায় নিব, একেবারে ক্লিয়ার কমপ্লিট গাইড দিব আপনাদেরকে। নতুন যারা আছেন, যারা ইন্ডিকেটর ইনস্টল করতে পারেন না, তারা কাইন্ডলি একটু ভিডিও দেখে নেবেন কিভাবে ইন্ডিকেটর ইনস্টল করবেন। দেখেন এখানে চারটা ইন্ডিকেটর আমার আছে স্টচাস্টিক্স দিয়ে, 933, 1433, 40 44 এবং 60 10 10। Divergence কি আসলে এটা নিয়ে আমরা একটু শর্টে বুঝে ফেলি। যে আপনি এখানেই দেখেন যে প্রাইসের লো পয়েন্ট এটা, অর্থাৎ এটা ছিল হচ্ছে লো এবং এর পরবর্তী লো ছিল প্রাইসের এটা। প্রাইস কিন্তু নিচে পড়তেছে, অর্থাৎ লোয়ার লো ফর্ম করলো। কিন্তু আপনি যদি স্টচাস্টিক্স দেখেন 933, আপনি এখানে দেখেন যে এখানে স্টচাস্টিক্সটা প্রথমটা লো ছিল, যেটা পরেরটার সাথে যদি কম্পেয়ার করেন পরেরটা কিন্তু উপরে ক্লোজ করছে, লোয়ার হাই ক্লোজ করছে, অর্থাৎ এখানে এটা নিচে, কিন্তু এখানে ডাইভার্ট করছে। দেখেন যে এখানে এটা উপরে ক্লোজ করছে পরের যে লেগটা। তো এটাই হচ্ছে মূলত আপনার Divergence. আপনারা স্টচাস্টিক্স ইউজ করে যদি Divergence ট্রেড করেন তাহলে এটাই Divergence. এখন এই Divergence আপনি কিভাবে ট্রেড করবেন, কোথায় এন্ট্রি নেবেন, কখন এন্ট্রি নেবেন এবং কোথায় ক্লোজ করবেন, স্টপ লস কোথায় থাকবে, বিস্তারিত আলোচনা করব। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক।
তা আমরা সব থেকে ভালো হয় যদি আমরা এখানে আমি প্রোগ্রেস করি এই এরিয়া থেকেই। দেখেন যে আমরা ডান দিকে যাচ্ছি, দিন শুরু হলো, আমরা যাচ্ছি এবং এখানে দেখুন প্রাইস এই যে লো পয়েন্টটা, এই লো পয়েন্টটা আমরা যদি দেখি, এখানে দেখুন প্রাইস লো, এখানে লোয়ার লো, অর্থাৎ এই লো এর নিচে ক্লোজ করছে, কিন্তু আপনি স্টোচাস্টিক্স দেখতেছেন যে উপরে ক্লোজ করছে। অর্থাৎ এই যে গ্রিন ক্যান্ডেলটা, এই গ্রিন ক্যান্ডেলে আপনি এন্ট্রি নেবেন। এক্সিট কোথায় করবেন? আপনি এক্সিট করবেন এই 80 লেভেলে, অর্থাৎ 933 স্টোচাস্টিক্সের যখন 80-তে চলে আসবে তখন আপনি ক্লোজ করবেন। এখন ক্লোজিং এর বিষয়ে কয়েকটা কথা বলি। আপনারা লট সাইজ দিবেন, মাল্টিপল লট সাইজ ইউজ করবেন। অর্থাৎ আপনি যদি ট্রেডকে অনেকক্ষণ ধরে ট্রেল করতে চান, সেক্ষেত্রে আপনি পার্শিয়াল প্রফিটটা যাতে নিতে পারেন এ কারণে অ্যাটলিস্ট 0.02-তে ট্রেড করবেন, 0.01-এ না। তাতে করে 0.02 এর অর্ধেকটা ক্লোজ করতে পারবেন আপনি। তা এখানে দেখেন আমরা গ্রিন ক্যান্ডেলের ডাইভারজেন্স পাইছি, আমরা এখানে ট্রেড নিব। আমরা যখন ট্রেডটা ওপেন করলাম আমরা দেখব কোথায় যায় এবং আমি ফলো করব আমরা এই লাইনটা যে স্টোচাস্টিক্স 933টা কোথায় আছে, অন্যান্য স্ট্যাটিস্টিক্স কিভাবে কাজে লাগাবেন এগুলো আমরা পরবর্তীতে আলোচনা করব। তো এখানে দেখেন 933-তে আমরা খেয়াল করলে দেখতেছি 933 প্রোগ্রেস করলে এবং 80-তে চলে আসছে। তো 80-তে আসা মাত্রই আপনি এখানে আপনার 50% পজিশন ক্লোজ করতে পারেন অথবা ফুল পজিশন ক্লোজ করতে পারেন। আর যদি 50% ক্লোজ করেন সেক্ষেত্রে স্টপ লসটাকে ব্রেক ইভেন করে দিবেন অবশ্যই, এবং ওয়েট করবেন প্রাইসটা কি করে। যদি উপরের দিকে যাওয়া শুরু করে তাহলে লো ধরে ধরে ট্রেল করবেন। তা দেখেন এখানে আপনি 50% ক্লোজ করার পর প্রাইস কিন্তু উপরে যাওয়া শুরু করছে। আপনি স্টপ লসটা যেহেতু ব্রেক ইভেন করছিলেন, স্টপ লসটা এবার এখানে নিয়ে আসেন এবং ওয়েট করেন, এবার এখানে নিয়ে আসেন এবং এভাবে যেতে থাকেন। এবার এখানে আনেন, এবার এর নিচে আনেন, এবার এর নিচে আনেন এবং দেখেন যে আপনার ফাইনালি আপনার প্রফিট এখানে কিন্তু ট্রেডটা ক্লোজ হয়ে যাবে। তা আপনি দেখেন যে আমি যখন স্টপ লসটাকে ট্রেল করতেছি, আমি কিন্তু কোথায় ট্রেল করতেছি, ট্রেলিং পয়েন্টগুলো দেখেন যে এখানে কনফিউজড হয়ে উপরে গেছে, তার মানে এর নিচে নিয়ে চলে আসছে। এখানে কনফিউজড হয়ে উপরে গেছে, আমি তখন এর নিচে নিয়ে চলে আসছি। তো এভাবে আপনার ট্রেল করতে করতে আগাবেন, তাতে করে আপনার প্রফিটটা বড় হবে। আর যদি আপনার মনে করেন যে না, 80-তে টাচ করা মাত্র ক্লোজ করবেন পুরো পজিশন, সেক্ষেত্রে আপনি এখানে পজিশনটা ক্লোজ করতে পারেন। তো এখানে দেখেন যে আমরা কোনো ডাইভারজেন্স এখানে নেই, কারণ এই হাইটা আপনার এখানে ডিপে এই হাইটা আসছে, আর পরবর্তী হাইটা এখানে আসছে। আগের যে হাইটা সেটা এখানে ছিল, বাট আমরা খুব বেশি দূরে যাব না। ক্লোজেস্ট এরিয়াগুলোকে যদি দেখি, এই হাইটা এবং এই হাইটা, এই দুইটা হাইটা মোটামুটি একই রকম রেঞ্জের মধ্যে, ফলে এখানে আর আমরা হাত দেব না। ক্লিয়ার কাট আমরা যদি না পাই আমরা জড়াবো না। এখানে আমরা ওয়েট করতেছি। দেখেন যে এই এরিয়াতে যখন আসলো, এখানে আপনার এই একটা সুইং এবং এই একটা সুইং, দুইটা সুইং, এবং দেখেন যে এটা নিচের দিকে কিন্তু এটা কিন্তু উপরে তাক করে আছে, অর্থাৎ এখানে একটা ডাইভারজেন্স আসছে যে সুইং লো, এবং এখান থেকে এই লোটা কিন্তু এই লোর নিচে নামতে পারে নাই। আমরা এখানে অর্ডার প্লেস করব এবং আমরা ফলো করব যে আমাদের 933টা কোন দিকে যায়। তা 933টা আমরা দেখব। দেখেন যে এখনো স্টিক করছে, উপরের দিকে গেল এবং আপনার 80-র কাছাকাছি চলে আসছে। আপনি এরকম একটা এরিয়াতে 50% ক্লোজ করে দিতে পারেন এবং এখানে ব্রেক ইভেন করে দিবেন, এবং এটা দেখুন যে ব্রেক ইভেন হয়ে গেছে এবং আপনি এখান থেকে কিছু প্রফিট নিতে পারছেন, ট্রেডটা ক্লোজ হয়ে গেছে। এবং ভেরি ইম্পর্টেন্ট, দেখেন যে এর পরবর্তীতে আরেকটা ডাইভারজেন্স এখানে আসছে, এটাকে বলা হচ্ছে রানিং ডাইভারজেন্স। যে আপনি একটা ডাইভারজেন্স হলো এবং এর পরে যখন আবার ফর্ম করলো, তখন আপনি এই লেগকে যখন কন্টিনিউ করলেন, দেখতেছেন যে এখানে রানিং একটা ডাইভারজেন্স দেখা যাচ্ছে, অর্থাৎ ডাইভারজেন্সের পরবর্তীতেও ডাইভারজেন্স। এবং আপনি এখানে যেহেতু রানিং ডাইভারজেন্স পাইছেন, এখানে আপনি যদি অর্ডার প্লেস করেন, অর্থাৎ এই ক্যান্ডেলে ঠিক এখানে, সেক্ষেত্রে আপনার টিপি টার্গেট হবে 933 এর 80। আমরা দেখবো যায় কিনা। এখানে কিছুটা উপরে উঠছে, বেশ খানিকটাই আর কি উপরে উঠে গেছে, এবং এরপরে আমরা আগাবো। এখানে দেখেন 80 এর কাছাকাছি চলে আসছে, ফলে আমরা এখানে 50% ক্লোজ করে দিয়ে ব্রেক ইভেনে আনবো। আমরা দেখবো প্রাইস কি করে। এখানে দেখুন প্রাইসটা এবার আমরা এখানে নিয়ে আসবো, আমাদের স্টপ লস কনসলিডেট করা শুরু করছে, প্রাইসটা আবার নিচে পড়তে পারে, কিন্তু প্রাইসটা উপরে গেছে। যেহেতু উপরে চলে গেছে বেশ খানিকটা, সেহেতু আমরা স্টপ লসটাকে এর নিচে নিয়ে আসবো। আমরা দেখবো যে আরো ট্রেল করতে পারি কিনা। এবং এরপরে দেখুন এখানে কনসলিডেট করছে এবং নিচে পড়তেছে। তো এই কনসলিডেশন ক্যান্ডেলের পর এই নিচে আসতেছে, মোস্ট লাইকলি এটা নিচের দিকে আসবে। এখানে আপনার দেখুন যে আপনারা ডোজি ক্যান্ডেল পাচ্ছেন। তাই ডোজির পরে ও বেশ কিছুটা কারেক্ট করবে। তা আপনারা যদি চান যে প্রফিটকে আর আপনি হারাবেন না, ক্লোজ করে দিতে পারেন। আর যদি মনে করেন না ট্রেল করবেন, তাহলে সিস্টেমেটিক্যালি আমরা দেখব ট্রেল করা যায় কিনা। আর তা দেখেন যে এখানে আবার উপরে গেছে, ফলে আমরা স্টপ লসটাকে টান দিয়ে এর নিচে নিয়ে আসবো এবং আমরা দেখবো যে আর কত ট্রেল করতে পারি। তো এখানে দেখুন বেশ খানিকটা উপরে যাওয়ার পর আবার প্রাইসটা পুল ব্যাক করছে। আপনার যেহেতু ট্রেলিং মোডে আছেন, দেখবো যে আমরা আরো ট্রেল করা যায় কিনা। না, এখানে দেখুন যে আপনার এই স্টপ লসটাকে হিট করছে এবং ক্লোজ হয়ে গেছে। তা আমরা আগাবো, পরবর্তীতে আমরা দেখবো ডাইভারজেন্স পাই কিনা। আমরা যদি ডাইভারজেন্স না পাই আমরা কিন্তু কোনো ট্রেড করব না। এটা হচ্ছে মেইন ডিসিপ্লিন এখানে, যে আপনি যতক্ষণ না ডাইভারজেন্স পাচ্ছেন আপনি ট্রেড করবেন না। তা দেখুন যে এখানে আপনার আমরা আগাই, দেখুন এই যে সুইংটা, এই সুইংটা কাছাকাছি, ফলে এটা না, আমরা এই সুইংটাকে যদি ফলো করি, এই যে লোটা, এবং পরবর্তীতে এখানে দেখুন যে এই একটা লো, এই লো দুইটার মধ্যে আপনি যদি খেয়াল করেন এই লোটা এবং এই লোটা নিচে কিন্তু আপনার এখানে কিন্তু ডাইভারজেন্স আসছে। যেহেতু ডাইভারজেন্স আসছে আমরা এখানে অর্ডার প্লেস করব, স্টপ লসটা আমরা নিচে রাখবো। তাই এখন এখানে দেখুন যে প্রাইসটা মোমেন্টামটা হারাচ্ছে, উপরে যায় নাই। এবং 60-তে আপনারা দেখতে পাচ্ছেন যে 60-10 স্টকাস্টিক্সে এটা বেশ নিচেই আছে, তা ট্রেড ওয়ার্কআউট নাও করতে পারে। আমরা ওয়েট করব এবং দেখেন যে এই ট্রেডটা ওয়ার্কআউট করে নাই, তা লস হিট করছে আমাদের, নো প্রবলেম। আমরা দেখবো এবার রানিং ডাইভারজেন্স আসে কিনা, কারণ এখানে একটা ডাইভারজেন্স ছিল এবং এরপরে এখানে আবার ডাইভারজেন্স আসে কিনা। তাই এখানে দেখুন ডাইভারজেন্স আসছে, আমরা এখানে অর্ডার প্লেস করব। এই অর্ডার প্লেস করলে আমাদের স্টপ লস কিন্তু অনেক দূরত্ব হয়ে গেল, ফলে আমরা স্টপ লসটাকে রাখবো। এখানে যেহেতু অর্ডার প্লেস করতেছি আমরা স্টপ লসটাকে এরকম একটা এরিয়াতে রাখবো এবং আমরা ফলো করব আমাদের 6933 যে লাইনটা, এটা 80-তে যায় কিনা। তা দেখুন যে এখানে যখন কনসলিডেট করছে এই ডোজি ক্যান্ডেলটা, তখন কিন্তু এটা চলে গেছিল, ফলে আমরা এখানে কিন্তু অর্ডারের পার্শিয়ালটা নিয়ে নিব এবং আমাদের ট্রেডটাকে ব্রেক ইভেন করব। তা এখানে এটুকের মধ্যে আপনি কিন্তু কত পিপস পাচ্ছেন যদি আমরা দেখি, এখানে দেখেন আপনি প্রায় 12 পিপসের মতো পাচ্ছেন, not bad. এবং আপনার ট্রেডটাকেও ক্লোজ করে দিবে, যেহেতু আপনি ব্রেক ইভেন করছেন আপনার এখানে ক্লোজ হয়ে যাবে।
তা এখানে দেখুন যে বিষয়টা আমরা আরেকটু রিক্যাপ করি যে আপনি এখানে প্রথমত ডাইভারজেন্স পাইছিলেন এখানে, যেটা আমরা এখানে দেখতেছি, এই ডাইভারজেন্সটা ওয়ার্কআউট করে নাই, বেশ খানিকটা লস হয়েছে আপনার। কিন্তু পরবর্তীতে যখন এটা আবার ডাইভারজেন্স আসছে তখন আপনি ট্রেডে অবশ্যই জড়াবেন, কন্টিনিউয়াস যেই ডাইভারজেন্সে এই রুলে আপনি আবার ট্রেডে অংশগ্রহণ করবেন এবং আপনি 80 লাইন পর্যন্ত টার্গেট করবেন। তো এখানে একটা আমরা ব্রেক ইভেন হয়ে গেল, আমাদের ট্রেডটা ক্লোজ হয়ে গেল, আমরা প্রোগ্রেস করব। তো এখানে চ্যানেলগুলো ড্র করবেন আপনারা, চার্টে সবসময় ড্রয়িং করবেন, চ্যানেল ড্র করবেন যাতে আপনারা বুঝতে পারেন। যেমন এখানে সেলিং প্রেশার আছে, তো এখানে কিছুটা পুল ব্যাক করছে, এটা আপনি বুঝবেন কিভাবে? এটা আপনি চ্যানেল ড্র করে করে বুঝবেন। তা দেখুন এখানে আমরা কোনো ট্রেড নেই, এখানে ডাইভারজেন্স আসে নাই, কারণ এই সুইংটা উপরে আছে, কিন্তু আপনার এই সুইং কিন্তু এখানে আবার হাইটাও উপরে, এই হাইটা যদি নিচে আসতো তাহলে ডাইভারজেন্স হতো, কিন্তু নিচে আসে নাই বলে আমরা এখানে ট্রেড নিব না। তা আমরা দেখবো যে ভবিষ্যতে আমরা আর ডাইভারজেন্স পাই কিনা। দেখেন যে এই এরিয়াতে এখানে ডাইভারজেন্স আসছে, কিন্তু এখানে প্রাইসটার মধ্যে এই লোটা এই লোটা এই লোটা উপরে, ফলে আমরা কোনো ডাইভারজেন্স আসে নাই, আমরা ট্রেড করব না। এবং এখানে অলমোস্ট উপরেই আছে, ফলে এখানেও আমরা ট্রেড করব না। তো আমরা প্রোগ্রেস করি। এখানে দেখুন বন্ধুরা, এখানে এই লোটা এবং এই লোটা এই দুটাকে কম্পেয়ার করলে দেখেন যে একটা ডাইভারজেন্স আসছে, কারণ এখানে এটা নিচে এটা উপরে, কিন্তু এখানে দুইটাই নিচে নিচে নিচে। তো এখানে যখন আমরা অর্ডার প্লেস করলাম, আমরা খেয়াল করব যে আমাদের এই লাইনটাতে 933-তে এটা কত দূর যায়, আমরা 80 পর্যন্ত টেক প্রফিট নেব। এবং দেখেন 80-তে চলে আসছে। আপনারা পার্শিয়াল ক্লোজ করে ফেলতে পারেন, অথবা যদি মনে করেন যে না আমরা ফুল ক্লোজ করব তাও করতে পারেন। আর যদি মনে করেন ট্রেল করব তাহলে এখানে পার্শিয়াল ক্লোজ করে আপনি ব্রেক ইভেন করে দিয়ে ট্রেল করতে পারেন। তাই এখানে দেখুন যে আপনি যদি ট্রেল করতেন সেক্ষেত্রে এটা স্টপ লস ব্রেক ইভেনে যে আনছেন ওখানে ট্রেডটা ক্লোজ হয়ে যেত। আর আপনি যদি ট্রেল না করে পুরো ট্রেডটা প্রফিট নিতেন তাহলে এখানে ফুল প্রফিটটা পেয়ে যেতেন। আমরা প্রোগ্রেস করব এবং দেখব যে কি হয়। এখানে দেখুন যে কোনো ডাইভারজেন্স নেই, কারণ এই লোটা এই লোটা আমরা যদি দেখি, কিন্তু এখানে আবার এটার থেকে এটা নিচে, এটা কিন্তু নিচে, ফলে এখানে কোনো ডাইভারজেন্স আসে নাই।
তা প্রাইসটা উপরে যাচ্ছে। এখানে আমরা খেয়াল করব যে এই এরিয়াতে দেখেন যে এই হাইটা এবং এই হাইটা, এটা থেকে এই হাইটা উপরে আছে, কিন্তু প্রাইসটা এখানে কিন্তু ডাইভার্ট করতেছে। তা আমরা সিগন্যালের জন্য ওয়েট করব যে আমাদের বিয়ারিশ, দেখেন এখানে সিগন্যাল আসছে। তা আমরা এই সুইং হাইটা উপরে, কিন্তু এখানে কিন্তু ডাইভারজেন্স। তা এখানে আমরা অর্ডার প্লেস করব এবং ফলো করব এটা আমাদের 20 লাইন পর্যন্ত আসে কিনা। আমরা ওয়েট করতেছি, প্রাইসটা কিছুটা উপরেই যাওয়া শুরু করছে এবং দেখুন যে আপনার পক্ষে আসছে। তা এখনো আপনার 20-তে আসে নাই, তা আমরা ওয়েট করব এবং দেখুন যে এখানে 20-তে চলে আসছে। তা আপনি এখানে ফুল প্রফিট নিয়ে ফেলতে পারেন অথবা পার্শিয়াল ক্লোজ করে ব্রেক ইভেন করতে পারেন এবং বাকিটা আপনারা ট্রেল করতে পারেন। তা আমরা দেখবো ট্রেডটা কি হয় ট্রেল করলে। আমরা এখানে নিয়ে আসলাম স্টপ লসটাকে, এখানে প্রোগ্রেস করতে থাকবো এবং পরবর্তীতে দেখুন যে এখানে আবার সুইং ফর্ম করছে, ফলে এখানে নিয়ে আসলাম এবং এখানে আমাদের ট্রেডটা যদি আমরা ট্রেল করতাম এখানে ক্লোজ হয়ে যেত। তো এই এরিয়াতে কোনো ডাইভারজেন্স আসে নাই, এই সুইং এই সুইং নিচে আছে, কিন্তু এখানে এটাও নিচে, ফলে এখানে কোনো ডাইভারজেন্স নেই। আমরা প্রোগ্রেস করব। অর্থাৎ এখানে দেখুন যে এই সুইংটা যদি আপনি দেখেন যে এখানে এইভাবে হয়ে একটা সুইং ডেভেলপ করছে, আর এখানে নিচে এসে আবার এখানে একটা সুইং ডেভেলপ করছে, এবং এই দুইটা সুইংকে কানেক্ট করলে দেখেন যে এখানে একটা ডাইভারজেন্স আসছে। ফলে আমরা এখানে বাই অর্ডার প্লেস করব, আমাদের স্টপ লসটা থাকবে এর নিচে এবং আমরা ট্রেল আমরা দেখব যে এখানে 933-তে কি হয়। একেবারেই সিস্টেমেটিক দেখতেছেন, এখনো 20 80 লাইনে যায়নি, আমরা দেখব কি করে। তো 80 লাইনের কাছাকাছি যে দেখেন যে কিছুটা রিজেকশন আসছে। তা এই রিজেকশনে যখন আসছে এটা কিন্তু মোর লাইকলি যে এটা নিচের দিকে চলে যেতে পারে, ফলে আপনার ট্রেডটাকে ব্রেক ইভেন করে দিবেন। যে রিজেকশনে যদি ও নিচেই পড়া শুরু করে তাহলে যেন আর বেশি লস না হয়, কারণ অলরেডি কিন্তু আপনার 80 লেভেলটাতে হয়তো এখানে চলে গেছিল, কিন্তু পুশ দিয়ে যখন নিচে ক্লোজ করলো তখন হয়তো 80 নিচে চলে আসছে। অর্থাৎ রানিং এ যখন এতখানি উঠছিল তখন হয়তো এটা টাচ করে ফেলছিল 80 লেভেলটা। তো যদি টাচ করেই ফেলে থাকে সেক্ষেত্রে আপনার এখানেই কিন্তু পার্শিয়ালটা পেয়ে গেছেন, কারণ আপনি এখানে পার্শিয়াল ক্লোজ করবেন, আর যারা ফুল ক্লোজ করতে চান তারা এখানে ফুল ক্লোজ করবেন। তা দেখুন যে এখানে আপনার যদি ব্রেক ইভেন করা হতো তাহলে এখানে আপনার ট্রেডটা ক্লোজ হয়ে গেছিল। এবং পরবর্তীতে আপনারা খেয়াল করেন যে এখানে আবার এই লোটা এবং এই লোটাকে আপনি যখন দেখতেছেন এখানে কিন্তু একটা ডাইভারজেন্স আসছে। আপনি এখানে বাই অর্ডার প্লেস করবেন এবং আপনি 80 টার্গেট করবেন।
এবং প্রাইসটা উপরে ওঠা শুরু করছে 80-এর কাছাকাছি অলমোস্ট, এবং দেখেন যে 80-র লাইনে চলে আসছে। আপনারা এখানে ফুল প্রফিট নিয়ে ফেলতে পারেন, অথবা পার্শিয়াল ক্লোজ যদি করেন তাহলে ব্রেক ইভেন করতে পারেন, অথবা আপনার এর নিচে নিয়ে আসতে পারেন স্টপ লসটাকে এবং দেখতে পারেন কত দূর যায়। তা দেখেন যদি ব্রেক ইভেন করতেন বা এর নিচে আনতেন তাহলে কিন্তু এটাকে স্টপ আউট হতো এবং আপনার এই পর্যন্ত প্রফিট যে নিছিলেন ওই প্রফিটটা আপনি পেয়ে যেতেন। তা বন্ধুরা, you get the point যে এখানে আপনি কিভাবে ডাইভারজেন্সে খুব দ্রুত আপনি ট্রেড করে প্রফিট নেবেন। এটা কিন্তু 1 মিনিটে করা। আপনার যে কোনো ইনস্ট্রুমেন্ট এভাবে ট্রেড করতে পারেন, গোল্ড হোক, ইউরো ইউএসডি হোক, পাউন্ড ইয়েন হোক বা ইন্ডেক্স হোক, সব জায়গায় এবং সব টাইম ফ্রেমে। আপনার যারা শর্ট টাইম ফ্রেমে স্ক্যাল্প করতে চান তারাও করতে পারেন। যারা মনে করেন যে না আমি 4 ঘন্টাতে ট্রেড করব, আমার হাতে সময় কম, আপনার 4 ঘন্টাতে ট্রেড করতে পারেন, কোনো সমস্যা নেই। ডেইলিতে করতে পারেন, 5 মিনিট, 10 মিনিট, 15 মিনিট, 20, 1 ঘন্টা, whatever the time frame, but আপনাকে অবশ্যই ডিসিপ্লিন থাকতে হবে। ডিসিপ্লিন না হলে কিন্তু আপনি মার্কেটে প্রফিটেবল হতে পারবেন না ফাইনালি। তা আশা করি বন্ধুরা আপনারা অনেকটা ক্লিয়ার হলেন যে কিভাবে আপনি নিখুঁতভাবে ডাইভারজেন্স ব্যবহার করে আপনি সেখান থেকে লাভজনক হবেন। এবং আপনারা যারা একেবারে নতুন, যারা মার্কেট সম্পর্কে তেমন একটা জানেন না, বোঝেন না, তারা কিন্তু এখান থেকে খুব ইজিলি একটা স্টাডি করে খুব দ্রুত মার্কেটের সাথে অ্যাডাপ্ট করতে পারেন এবং ট্রেডে প্রফিটেবিলিটি আনতে পারেন। তা বন্ধুরা আজ এ পর্যন্তই। আপনাদের কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন। আর চ্যানেলে যারা নতুন আপনারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। কথা হচ্ছে পরের ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। সালামু আলাইকুম।